প্রাচীন মরু প্রান্তরের এক রহস্যময় কোণে, যেখানে বাতাস বয়ে চলে বালির রূপকথা বুনে, এক বিরল সৌন্দর্যের আবাস সেখানে অ্যারাবিয়ান অরিক্স ক্যাম্প। ওমানের শারকিয়া মরুভূমি বা ওয়াহিবা স্যান্ডস মরুর বুকে এই বিস্ময়কর ক্যাম্প শুধু পর্যটকদের জন্য নয়, এটি প্রকৃতির সাথে মানুষের সহাবস্থানের এক অনন্য উদাহরণ। দর্শক, আমরা পাহাড়ি পথ ধরে ছুটে চলেছি সেই অনন্য গন্তব্যের দিকে। পাহাড়ি পথের দুপাশে আরব ঐতিহ্যের চিহ্ন আমাদের চোখে পড়ে। যাচ্ছি ওমানের গ্রামের পাশ দিয়ে, কখনো পাড়ি দিচ্ছি পাহাড় ভেদ করে টানেলের ভেতর দিয়ে। দর্শক, একটা মজার বিষয় যে গাড়িটা থেকে আমরা এতক্ষণ চলে আসলাম, স্বাভাবিক এই গাড়ির যে চাকাটা আছে, চাকার প্রেশার থাকে 40। এখন desert এ যখন যাব, desert এ এই গাড়ির চাকার প্রেশারটা হয়ে যাবে 15, 18 এরকম। অন্যথায় এই গাড়িটা বালি ক্রস করতে পারবে না, ক্রসিং করতে পারবে না। পাকা রাস্তা এখানেই শেষ। এটাই কমাচ্ছেন এখন। অ্যারাবিয়ান অরিক্স ক্যাম্প এখান থেকে 7 কিলোমিটার। আপনি উপরে ছোট করে লেখা আছে দেখেন, অ্যারাবিয়ান অরিক্স ক্যাম্প। ক্যাম্পে পৌঁছতেই চোখে পড়ল অ্যারাবিয়ান অরিক্সের একটি ভাস্কর্য। অ্যারাবিয়ান অরিক্স একটি মাঝারি আকারের হরিণ জাতীয় স্তন্যপায়ী প্রাণী, যা মূলত আরব উপদ্বীপের মরুভূমি অঞ্চলে বাস করে। এটি অরিক্স প্রজাতির মধ্যে সবচেয়ে ছোট এবং বিশেষভাবে মরুভূমির কঠোর পরিবেশে টিকে থাকতে পারে। একসময় অ্যারাবিয়ান অরিক্স বন্য পরিবেশে বিলুপ্ত হয়ে গিয়েছিল, তবে সংরক্ষণ কার্যক্রমের ফলে এটি এখন সংকটাপন্ন প্রজাতি হিসেবে তালিকাভুক্ত। বর্তমানে এটি সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ওমান এবং জর্ডানের কিছু সংরক্ষিত এলাকাতে পাওয়া যায়। এই প্রাণীটি আরব উপদ্বীপের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং মরুভূমির প্রতীক হিসেবে বিবেচিত। ক্যাম্পে ঢুকতেই চোখে পড়ল একটি সুভেনিয়ার শপ। এখানকার কর্মী বাহিনীর বড় একটি অংশই বাংলাদেশি। দেখেন এটা কি, নিশ্চয়ই এটা একটা জায়নামাজ না? এটা এখানকার ট্রেডিশনাল।
হ্যাঁ, এগুলো সব ট্রেডিশনাল।
মরুর বুকে ছোট ছোট কটেজ আর তাঁবু, আধুনিক সুযোগ সুবিধার সাথে মরুর ঐতিহ্যকে মিলিয়ে তৈরি হয়েছে এক স্বপ্নীল পরিবেশ। পর্যটকরা এখানে এসে মধুর সৌন্দর্য অনুভব করেন। দুপুরটা অলস কাটাতে চাই না, যতটা সম্ভব খুঁজে দেখতে চাই বেদুইন জীবন আর মরুর সৌন্দর্য।
তাই বের হয়ে গেলাম আমাদের গাইড আলীকে সঙ্গে নিয়ে।
দর্শক, এই যে বাইরের দিকে দেখেন, এই যে পুরোটাই একটা বেদুইন পল্লী।
ধুধু মরুভূমির বালির মতোই জীবন এখানে লেপ্টে নেই। প্রকৃতির এক একটা উপকরণ একসাথে অথচ পৃথক। দূরে দূরে এক একটি গ্রামের বসতি। মরুর বুকে সম্পদ বলতে উট আর ভেড়ার পাল। মরুর বুকে বালির উপরে বাতাসে আঁকা রেখাচিত্র পাঠ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছি।
দর্শক, সৃষ্টির কি অপার রহস্য দেখেন, মনে হয় নিজ হাতে কেউ বালির উপরে এই ঢেউটা খেলে গেছে।
কিন্তু মরুর বালিয়াড়ির ফাঁদে আটকে গেল গাড়ির চাকা।
ওকে আলী, 1 2 3, হেইয়ো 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 হেইয়ো, আল্লাহ, দড়ি ছিঁড়ে গেছে।
মাথার উপর জলজলে সূর্য, মরুর শুষ্ক বাতাস যে মনের ভেতর গভীর বিপদের আশঙ্কা উদ্বেগ করেনি তা অস্বীকার করা যাবে না।
অন্য গাড়ির সহায়তা নিয়ে নানান কৌশলে দেবে যাওয়া চাকা বালির ভেতরে গর্ত করে তুলে আনার চেষ্টা। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাহ বাহ বাহ, good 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 good, but rescue.
তবে আল্লাহ সহায় ছিলেন বলে এ যাত্রায় রক্ষা পেলাম আমরা। ফেরার পথে চোখে পড়ল মরুতে সারি সারি গাড়ি। জানলাম মরুতে কার রেস হয়। মরুর বুকে সন্ধ্যা নামার সৌন্দর্য যেন এক অপার্থিব অনুভূতি। যখন দিন শেষে সূর্য ধীরে ধীরে দিগন্তের ওপারে হারিয়ে যায়, তখন চারপাশের বালিয়াড়িগুলো এক অনন্য রঙের আবরণে ঢেকে যায়। আকাশের নীল রং গাঢ় থেকে গাঢ়তম হতে থাকে, আর সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে কমলা, লাল, বেগুনি ও গোলাপি আভা ছড়িয়ে পড়ে পুরো আকাশ জুড়ে। দিনের উষ্ণতার পর শীতল হাওয়া বইতে শুরু করে, প্রকৃতিতে বুলিয়ে দেয় স্নিগ্ধ পরশ। শীতল বাতাসের শোষ শব্দ আর দূরে উটের ঘণ্টার মৃদু রিনিঝিনি শোনা যায়। প্রতিটি সৃষ্টি যেন নীরবে জপতে থাকে স্রষ্টার মহিমা।